রেজা ভাই অনেকগুলো শাক দিয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে সরিষা শাক। এই শীতের মধ্যে সরিষা ফুলের সরিষা শাক ভালোই লাগে, তাই না? আর এই যে এটা আমি মানে কয়েকদিন আগে এনেছিলাম আপন মাঠ থেকে। তো দেখা গেছে অনেকগুলো শাক হয়ে গেছে। আর এটা যেহেতু পুরান শাক, তো সুমিকে বলতেছিলাম এটা রান্না করে ফেলার জন্য, বাট করে নাই, নতুনটাই করেছিল। তারপরে যে দেখো গেস্ট আসছিল আদনানের অফিস থেকে, তাদেরকে কিছু নাস্তা দিলাম। আগের দিন ভাইয়া আপুরা এসে যে আমাদেরকে খাবার দিয়ে গেছিলো, মানে ওয়েস্টার্ন গ্রিলে, সেটা তো খাওয়া হয়নি, আজকে খাবো দুপুরের খাবারে। আর শাক ভাজিও করা হয়ে গেছে। অল্প শাক ভাজি করছি শুধুমাত্র আদনানের জন্য, কারণ ফ্রিজে লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা আছে। মা বলল যে শাক আজকে রান্না না করার জন্য, কিন্তু একদম ফ্রেশ থাকার কারণে আমি সুমিকে বললাম অল্প একটু রান্না করে দেওয়ার জন্য, আর বাকিগুলো এরকম প্যাকেট করে ফ্রিজে রেখে দেওয়া হবে। ফ্যান ছাড়ে দেওয়া হয়েছিল, এত করে ভেজা থাকলে শুকিয়ে যাবে। তো এই যে দেখো ওয়েস্টার্ন গ্রিলের খাবার আগের দিন রাতে আপু এনেছিল, খাওয়া হয় নাই এবং পরের দিনও খাওয়া হয় নাই, কারণ আপুদের বাসাতেই ছিলাম, সেই ভিডিও তোমরা দেখলে। আজকে তার পরের দিন, আজকে তো খেতেই হবে। বক্সের ভিতর চিকেন গ্রিল ছিল, চিকেন রাইস ছিল, ভেজিটেবল দেওয়া ছিল, আর সাথে ভেজিটেবলস এবং শসা ছিল। তো ফার্স্ট অফ অল আমি রাইসটা ঢেলে নিচ্ছি। রাইসের পরিমাণটা ভালোই ছিল, দেখতে পাচ্ছ। তো এটার আমি ওভেনে দিব। প্রথমে ঢেলে নিতেছি রাইস, তারপর গ্রিল করা তোমাদের বা বারবিকিউ করা এই চিকেন ফ্রাই, বারবিকিউ সস দেওয়া আছে উপরে, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার ছিল। তো এখন এটাকেও নিয়ে নিচ্ছি। আর ভেজিটেবলস যেহেতু আমি খাই না, পুরোটুকু নিব না, আমি অল্প একটু নিচ্ছি। শসাটা আমি খাবো না, কারণ আমি শসা এমনিতেও পছন্দ করি না, তার উপর বাইরের শসা। তো যাই হোক, ওটা না খেয়ে এখান থেকে ভেজিটেবলস অল্প একটু নিয়ে নিচ্ছি। তো শাক যেহেতু রান্না করছে, এখন ফ্রেশ যেহেতু ছিল, ওখান থেকে আমি অল্প একটু শাক নিয়ে নিতেছি। আর একটা শুকনো মরিচ পোড়া নিয়ে নিচ্ছি। এবার এটাকে ওভেনে দিয়ে দিব, তো গরম করে খাবো। আমাকে এটা ওভেনে দিতে প্রায় মানে দুইবার দিতে হয়েছিল 2 মিনিট করে, কারণ কি ফ্রিজে তো এখন উইন্টার না, জমে থাকে, অনেক সময় লাগে, একেবারে বরফ বরফ হয়ে থাকে। যাই হোক, আমি দুইবার এটাকে ওভেনে দিয়ে মজা করে খাইছি। এই টাইপের খাবার মানে বাইরের খাবার খুব পছন্দ করি, অল্প হোক বেশি হোক, আমি অল্প হলেও এনাফ আমার জন্য, আমি খুব পছন্দ করি। তো ধন্যবাদ শর্মা আপুকে যে মনে করে আমাদের জন্য খাবার নিয়ে আসছে। তারপর আরেকটু দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করি। রুমে এসে আমি অ্যাকোয়ারিয়ামটা দেখতেছিলাম যে এখানে তিনটা চিংড়ি মাছ। আদনান সকালেই অফিসে যাওয়ার সময় বলতেছিল যে কয়টা চিংড়ি মাছ আছে, আমি বললাম যে চারটাই আছে, কিন্তু না, তিনটাই ছিল। একটারে খুঁজেই পাচ্ছি না। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেখছিলাম, যেহেতু স্টোন দেওয়া, আমি এটাও চিন্তা করলাম স্টোনের নিচে পড়ে আছে কিনা, তো সবভাবে চিন্তা করে আমি ট্রাই করলাম যে এখানে তিনটে চিংড়ি মাছ আছে। পরে আদনানকে আমি মেসেজ দিলাম যে তিনটে চিংড়ি মাছ ছিল, আমি ভুল বলছিলাম চারটা। তো যাই হোক, আমি জানি না মাছটা কোথায় গিয়েছে, বাট পরে জানতে পারছি মাছটা কোথায় গিয়েছে, সেটা শেয়ার করব। গাছ থেকে পেরে আনছিল সুমি, বিকেলের দিকে কাপড় আনতে গেছিলো ছাদ থেকে, বড়ই নিয়ে আসছিল। সেই বড়ই আদনান আর আমি খেলাম। মা বাইরে ছিল চাচির সাথে। তো যাই হোক, এখন তোমরা দেখতে পারতেছো সন্ধ্যার দিকে চা নিচ্ছি। আর এই যে এই জায়গাটা খালি, অ্যাকোয়ারিয়াম নাই। আদনান বাসায় আসলো, এসে অ্যাকোয়ারিয়াম দুইটাকে নিয়ে গেল, ক্লিন করায় নিয়ে আসবে। তো ক্লিন করতে গিয়ে যেই আঙ্কেলগুলি বা ভাইয়াগুলি এটারে ক্লিন করছে, সেই স্টোনের নিচে পাইছিল সেই চিংড়ি মাছটা। চারটা চিংড়ি মাছের মধ্যে তিনটা চিংড়ি মাছ জীবিত আছে, একটা চিংড়ি মাছ পাথরের নিচে পড়ে মরেছিল। এটা শোনার পর খুব কষ্ট লাগলো, খুব খারাপ লাগছিল যে কি হলো এটা। আমি তো অনেক ট্রাই করলাম, খোঁজার পেলাম না। তো এটা ঢালার পর ওনারা পেয়েছে যে মানে ওটা স্টোনের নিচেই পড়ে মারা গেছিল। আর যেহেতু পেটে ডিম ছিল না, নড়তে চড়তে পারে না, সব কিছু মিলিয়ে তো মারাই গেছে চিংড়ি মাছ একটা। সো আমার এখন তিনটা চিংড়ি মাছ আছে, সেদিন নিয়ে আসলো আর একদিনের মধ্যে মারা গেল। এটা খুব প্যাথেটিক লাগলো আমার কাছে। ডিনার হিসাবে আমি এখানে পরোটা, সুজি, তারপর মিষ্টি কুমড়া ভাজি দিতে বললাম, এগুলো দিয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ আজকে ভাত খাওয়ার রুচি হইতেছিল না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। দেখো কত চেটে পুটে খাইছি। এবার আমি কি করব, লেপের নিচে বসে খাইছি, মানে আরামের উপর আরাম। লেপের নিচে বসে খাইছি, ওয়েট করতেছিলাম কেউ এসে এটা নিয়ে যাবে, বাট না, কেউ আসলো না। আমার নিজের এটারে উঠে গিয়ে হাতটা ধুয়ে আসতে হয়েছে, এই আর কি।